হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to technical person. আজকে আপনাদের দেখাবো ওয়ালটনের এসিসি সিরিজের একটি 6 স্টার inverter AC. এই এসির আকর্ষণীয় যে জিনিসটি সেটি হচ্ছে এর 5 ইঞ্চি ডিজিটাল ডিসপ্লে। এটি একটি 5 ইঞ্চি আইপিএস ডিসপ্লে। এছাড়া এই এসির আউটডোর ইউনিটটি অন্যান্য অন্য ব্র্যান্ডের আউটডোর ইউনিট থেকে সম্পূর্ণ আলাদা এবং এর বিল্ড কোয়ালিটি অসাধারণ। আপনারা যদি নিজে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো এখন আপনাদের ধারণা দিব এই এসির যে ফিচারগুলো আছে সেই ফিচার সম্পর্কে। অন্য অন্য এসির মতো এই এসিতেও cool mode, dry mode, fan mode এবং অটো মোড, এই চারটি মোডই এখানে রয়েছে। এই মোডগুলো আপনি ইনস্ট্যান্টলি চেঞ্জ করতে পারবেন রিমোটের মাধ্যমে এবং প্রতিটা মোডেই আপনারা ফ্যানের স্পিড কমাতে এবং বাড়াতে পারবেন। এবং ফ্যান ফাংশনের ভিতরে তিনটি মোড পাবেন, একটি হচ্ছে হাই, একটি হচ্ছে মিডিয়াম এবং একটি হচ্ছে লো। তিনটি মোডে আপনারা চালাতে পারবেন। এই এসিটির সবথেকে মডার্ন ফিচার হলো এই এসিটি 3 in 1 convertible AC. আমি যদি আপনাদের আরও সহজ করে বলি, এই এসিটি একটি 1.5 টনের এসি, বাট আপনি চাইলে এই এসিটিকে 1 টন এবং এই এসিটিকেই হাফ টন হিসেবে ব্যবহার করতে পারবেন। তো আপনার রুমের সাইজ অনুযায়ী এই এসিটিকে আপনি যে কোনো জায়গায় যে কোনো সময় যেভাবে যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন। ডিসপ্লের দিকে একটু লক্ষ্য করলে আপনারা দেখতেই পারছেন যে এই এসিটি 1.5 টনে থাকছে, আবার 1 টনেও কনভার্ট হচ্ছে, আবার সেম এসিটি আবার 0.75 টন বা হাফ টনেও কনভার্ট হচ্ছে। তো এই এসিটি যদি আপনি 1 টনে চালাতে চান বা 0.75 টনে চালাতে চান, সেক্ষেত্রে আপনি প্রথমে 6 বার ক্লিক করবেন রিমোটে। 6 বারে ক্লিক করার পর এরপরে যদি আপনি আবার 4 বার করেন তাহলে আপনার এই এসিটি আবার 1.5 টনে চলে আসবে। তো বন্ধুরা, এখন আপনারা কিছু ইন্টারনাল ফিচার দেখাবো। তো আপনারা দেখতেই পারছেন এর যে সুইং সিস্টেমটি, এটি আপ অ্যান্ড ডাউন করছে এবং এর ভিতরের যে সুইংটি আছে সেটি হচ্ছে লেফট অ্যান্ড রাইট সাইডেও সুইং করে। তার মানে আপনি চাইলে আপনার প্রয়োজন মতো যে কোনো জায়গায় আপনি সুইংগুলোকে মুভ করাতে পারবেন। আর এটি হচ্ছে পাওয়ার বাটন এবং এটি হচ্ছে ইকো বাটন। তো ইকো বাটনে চাপ দিলে আপনারা জানেন যে এর বিদ্যুৎ বিল সব থেকে বেশি সাশ্রয়ী হবে। তো এখন আপনাদের একটু রিমোটের নিচের ফাংশনের দিকে দেখাই। এটি হচ্ছে টার্বো বাটন। এই টার্বো বাটনের সর্বোচ্চ কুল আপনাকে দিবে, প্রচুর পরিমাণে ঠান্ডা দিবে এবং ডিরেক্টলি আর কি আপনাকে। এরপরে হচ্ছে যে ফাংশন সেটি হচ্ছে ফ্যান বাটন। এই ফ্যান হচ্ছে আপনারা জানেনই যে ফ্যানের স্পিড কমানো বাড়ানোর জন্য, এবং এটা হচ্ছে স্লিপ এবং লাস্টে হচ্ছে টাইমার, আপনারা দেখতেই পারছেন। এবং লাস্টে যে ফাংশনটি সেটি হচ্ছে ডিসপ্লে বাটন। এই ডিসপ্লে বাটনের মাধ্যমে এই এসির ডিসপ্লেটিকে আপনি কন্ট্রোল করতে পারবেন এবং চাইলে এর ক্যাপাসিটি কমানো বাড়ানো এভরিথিং আপনি কাজ করতে পারবেন। তো এই এসিটি আমার কাছে ভালো লাগার সবথেকে মেন কারণ যেটি, এটি হচ্ছে এই এসির মডার্ন টেকনোলজি। এই টেকনোলজির এই এসি বাংলাদেশ না শুধু বাংলাদেশের বাইরেও কোথাও আছে কি না আমার মনে হয় না, বাট এই এসিটি আপনাকে সবথেকে আধুনিক যে টেকনোলজি এবং আধুনিক যে ফিচারগুলো আছে সেইগুলো দিবে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।